অজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কিনা মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুণা হওয়ার সম্ভাবনা আছে মেয়েদের ওয়াজ করা কি যায়জ ইদ্যৎ পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুণ হবে একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে অনেকে যথাযথ থুতু ফেলেন এটা কি অপরাধের মধ্যে পড়ে মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় টিকটিকি মারলে সব হবে এটা কতটুকু সত্যি ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবির বলা কি আবশ্যক স্ত্রী বলা সত্ত্বেও বারবার গিবত লিপ্ত হয় করণীয় কি পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কিনা হলুদ রঙের পায়জামা পাঞ্জামা পড়া কি পড়ে কি নামাজ পড়া যাবে পায়ে হাত রেখে সালাম করা সম্পর্কে বলবেন কোরানে তিন চার আলিফ টান না দিলেকে গুণ হবে জুতা পরে জিকির করা যাবে কিনা কারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না তার পেছনে কি নামাজ পড়া যাবে চার রাখাত শূন্য নামাজের তৃতীয় রাখাতে চৌধুর আকাখের শরাফা দেওয়ার পর অন্য বা আয়াত পড়তে হবে মর্সিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে পুরুষের দায়ের ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে মৃত ব্যক্তিকে মরহুম বা মরহুমা বলা যাবে কি না জবান নামাজে দ্বিতীয় জামাত করতে পারবে কি না আমার পছন্দ কিন্তু আমার মায়ের পছন্দ না এমন মেয়েকে বিয়ে করা যাবে কি না কাফি মুরাদ জানতে চেচ্ছেন রাস্তায় হাঁটতে হাঁটতে বা চলার সময় জিকিররত অবস্থায় জিকির থামিয়ে সালাম দেওয়া যাবে কি না অসুবিধা নেই দেওয়া যাবে কারণ জিকিরের মাঝে যদি সালাম দেওয়া হয় সালাম দেওয়ার পর বাকি জিকির আপনি কন্টিনিউ করবেন এমন না এটা এটা সালাদের মতো না যে আমি মাঝখানে অন্য কিছু করতে পারবো না অতএব জিকির থামিয়ে সালাম দেয়া বা নেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই সালমান সাদি জানতেছেন মৃত ব্যক্তিকে মরহুম বা মরহুমা বলা যাবে কি না এটা নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়ি আছে মারহোম শব্দ অর্থ যার প্রতি রহম করা হয়েছে এটি হলো জাস্ট সুধারণা বা দোয়ামূলকও হতে পারে রূপকর্থে যে তার প্রতি সুধারণা করা হোক তো এই জন্য মারহম মারহম বললে কোনো অসুবিধা নেই শেখ আব্দুল হাজবিন আবদুল্লাবিন বাজ রহমান আলা সৌদির সাহেব গ্র্যান্ড মুফতি তিনি তাকে এই বিষয়ে একটা প্রশ্ন করা হলো তিনি বলেছেন যে এতে অসুবিধা নেই যদি এই অর্থে কেউ বলেন যে তার প্রতি রহম করা হয়েছে আমি জানি তিনি আল্লাহর রহমপ্রাপ্ত হয়ে গেছেন তাহলে তো সেটি গৃহীত কারণ আমরা জানি না আল্লাহ তাআলা কার প্রতি কি আচরণ করেছেন না করেছেন এটি গায়েবের বিষয় আমরা সেরকম ফায়সালামূলক অর্থে মারহম বলতে পারবো না কিন্তু আপনার এছাড়া সাধারণ অর্থে আপনি মারহুম বলতে পারেন অর্থাৎ দোয়ামূলক অথবা সুধারণামূলক শুধুমাত্র কোনো ফ্যাসেলামূলক নয় এরকম অর্থে আপনি বলতে পারেন অথবা এটি বললে গুণা হবে না আমাদের দেশে বিশেষ করে মারহুম বলা হয় যে এটা কেউই অর্থে বলে না যে তার প্রতি রহম করা হয়ে গেছে সেই জানাতে চলে গেছে আমি জানি এই বিশ্বাস থেকে তার প্রতি আমি তাকে মারহুম বললাম এরকম মিনিং নিয়ে কেউ আসলে বলে না যেহেতু উদ্দেশ্যটাই মেন তিনি কি উদ্দেশ্যে মারহুম বলছেন সেটা হলো বিধায় এরকম বললে কোনো গুণ হবে এমনটি নয় আলামিন বিন সিদ্দিক জানতে জুমার নামাজ দ্বিতীয় জমাত করতে পারবে কি না না জুমার মসজিদে দ্বিতীয় জমাত কেন করবেন জুমার জামাত একটাই হবে যারা মিস করবে তারা পরবর্তীতে অর্থীতে জোহর নামাজ পড়বে মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন অজুর সময় হ্যাঁ যদি কোনো কারণে এমন একটা জায়গায় আছেন যেখানে দ্বিতীয় জমাত করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো জায়গা নেই তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় জমাত আপনি করতে পারেন এমনি মনুরুল ইসলাম জানতে চেয়েছেন আমার পছন্দ কিন্তু আমার মায়ের পছন্দ নয় এমন মেয়েকে বিয়ে করা যাবে কি না আপনার মা যদি শরীয়তের শরিয়াই কোনো কারণে ইসলামিক কোনো কারণে মেয়েকে অপছন্দ করে তাহলে সেক্ষেত্রে তার সেই অপছন্দ করাটাকে আমল নেওয়া আপনার উচিত আর যদি এরকম না হয় নিশ্চয় তার জাস্ট ভালো লাগে না এরকম একটি বিষয় শরীয়ত গ্রাহ্য কোনো ওজন নাই তাহলে সেক্ষেত্রে তার সেই ভালো লাগা না লাগা মূল্য আপনি দিবেন না বরং তাকে বোঝানোর চেষ্টা করবেন মূল্য দেবেন না বলতে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন যে জাগতিক কারণে আপনি তাকে অপছন্দ করছেন আর আমি তাকে দিন কারণে পছন্দ করছি এ বিষয়ে এক্ষেত্রে তার আনুগত্য করতে হবে আপনার জন্য এমন কোনো বাধ্যবাধকতা নেই এরপরে শারমিন আখতার জানতে চেয়েছেন জুতা পরে জিকির করা যাবে কিনা কোনো অসুবিধা জুতা পরে অবস্থা জিকির করতে কোনো নিষেধ নেই সাইদ রানা ইসলাম রানু ইসলাম জানতে চেয়েছেন পুরুষের দাঁড়ের ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে দাড়ি দেখতে হবে ঘন নাকি পাতলা যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে তার গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে যদি ঘন হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাহ্যিক অংশে বা যতটুকু সম্ভব ততটুকু পানি পৌঁছানো চলবে এমরি শাহিন জানতে চেয়েছেন মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কিনা মসজিদের একেবারে সামনে এমন জায়গাতেটি লাগানো উচিত নয় যে জায়গাতে মুসল্লিদের সালাতে তাদের দৃষ্টি চলে যায় এবং তার ফলে তাদের মনসংযোগে ব্যাঘাত সৃষ্টি হয় এরকমভাবে রাখা লাগানো উচিত নয় এমনি সব অংশ হিসেবে লাগানো যেতে পারে বিশেষ করে অনেকেই মনে করেন যে আমরা মসজিদের কেবলার দিকে আমরা যখন সালাত আদায় হবে তখন কাবার দিকে আমরা ফিরে সালাত আদায় করছি তাহলে কাবার যদি একটা ছবি থাকে তাহলে কেমন যেন কবাকে সামনে আমি রেখে সালাদি করি সেরকম মনে হবে এরকম মানসিকতা থেকে এটা করলে এটা ভুল হবে কারণ সালাতের মধ্যে আমাদের নজর থাকবে সেজদার এরিয়াতে সামনে নয় অথবা আমরা কাবা বা দেখে সালাদি করলে বরং সেটি আমাদের ত্রুটিপূর্ণ সালাত হবে এটি এই দৃষ্টিকোণ থেকে এটি করা যাবে না যথাসম্ভব এটিকে অ্যাভয়েড করাটাই আমরা ভালো মনে করি এমনি সৌন্দর্যের জন্য করলে মুসলিদের বাহিরের অংশে লাগাতে পারেন বা অন্য কোনো অংশে লাগাতে পারেন যেখানে মুসলিদের নজর পড়বে না এরপর নূর আলম জানতে চেয়েছেন তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে তামাক পাতা চাষ করা জায়েজ হবে না যেটা খাওয়া বা পান করা নিষিদ্ধ যেটা মানুষের মধ্যে নেশার উদ্রেক করে আর যে বিষয়টা মূলগতভাবে নেশা জাতীয় দ্রব্য এছাড়া এটার অন্য কোনো ব্যবহার নাই বললেই চলে অতএব সেটির চাষ করাও জায়েজ হবে না চার রাখার শূন্য তামাজের তৃতীয় রাখাতে চতুর্থ রাখাতে সুরাফাতে অন্য সুরা বা পড়তে হবে চার রেখাত বিশিষ্ট সালাতে যদি ফরজ হয় তাহলে তার শেষের দু টাকাতে পড়ার কোনো প্রশ্নই নেই আর যদি নফল হয় তাহলে সেক্ষেত্রে শেষের তো সুরা মিলাবেন নাহি সালাউদ্দিন জানতে চেয়েছেন যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না তার পেছনে কি নামাজ পড়া যাবে দুই সিজদার মাঝখানে যদি শান্তভাবে না বসেন তাহলে তার পেছনে সালাত হবে না কারণ হলো তিনি সালাতের একটা ওয়াজিব তরক করেছেন কোনো কোনো ইমাম মধ্যে ফরজ কাছাকাছি দুইটাই আবশ্যক একটা জিনিস তরক করেছেন যদি উঠে তিনি এক একতভীর পরিমাণ অন্তত বসেন এক সেসদা থেকে উঠে সোজা হয়ে এরপরে সেজদা যান তাহলে তার পিছনে সালাত হয়ে যাবে পারভেজ মন্ডল জানতেছেন ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে যিনি প্রকাশ্যে ধূমপান করেন তিনি ফাসিক অপরাধী তার পেছনে সালাত তাদের করা উচিত নয় যদি অন্য কোনো বিকল্প ইমাম না থাকে তাহলে জামাত তরক হয়ে যাবে তারপর নামাজ না পড়লে এরকম হলে তাহলে তার পেছনে নামাজ পড়বেন কিন্তু যারা ইমাম নিয়োগ দিবেন তাদের জন্য এরকম ব্যক্তিকে ইমাম নিয়োগ দেওয়া জায়েজ নাই এরকম ইমাম পরিবর্তন করে সেখানে বাহ্যিকভাবে বা প্রকাশ্যে অপরাধ করেন এরকম ইমামকে নিয়োগ দিবেন না বরং একজন ভালো মানুষকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন যদিও গোপনে বা লোকচক্ষুর আড়ালে আমাদের সবারই কোনো না কোনো অপরাধ হয় কিন্তু প্রকাশ্য অপরাধকারী ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে না এতে একজন ইমামের প্রতি মানুষের অশ্রদ্ধা আসে যার কাছ থেকে দেখে শিখবে যাকে অনুসরণ করবে লোকটা যদি দেখতেই দৃশ্যতই তার প্রতি অভক্তি আসামতে কোনো কাজ থাকে তো সেটি ইমামের যে পদ সেটির সাথে যায় না এরপরে আমিনি আইডি থেকে আপনি জানতেছেন পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না না পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে না কারণ এই লভ্যাংশটা স্পষ্ট সুদ এমনি সাগর হোসেন জানতে চেয়েছেন মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি মসজিদ থেকে বাচ্চাদেরকে বিশেষ করে যে সমস্ত বাচ্চারা ছয় সাত বছর আট বছর নয় বছর বয়স হয়েছে তারা দুষ্টামি করলেও তাদেরকে বের করে দেওয়া উচিত নয় তাদের দুষ্টমিকে ধৈর্য ধারণ করা সহ্য করাই হলো ইসলামের শিক্ষা নবী করিম সাল্লাহ সাল্লামের সালাত যাওয়ার পরে তার নাতি হাসান হোসেন্লাহ আনহুমা তারা তাদের তার কাঁধে পিঠে উঠে চড়ে বসতেন এবং অন্যান্য সাহাবিদের বাচ্চারাও মসজিদে তাদেরকে নিয়ে আসতেন এবং বাচ্চারা দুটো দুষ্টামি করবে এই বিষয়গুলোকে সহনশীলতার সাথে দেখা উচিত তবে বাচ্চা যদি একেবারে ছোটো হয় যেমন তিন চার বছর বয়স পাঁচ বছর বয়স যে সারাতে কিছুই বোঝে না তাকে মর্শদি নিয়ে আসা উচিত নয় কারণ তাতে তার তো কোনো উপকারিতা নাই অন্যদের ক্ষতির দিক আছে সে বিষয়টি মাথায় রাখা উচিত তবে যদি কারোর এমন হয় যে বাচ্চা নিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই তাহলে সেক্ষেত্রে যথাসাধ্য বাচ্চা যেন ওনাদের ডিস্টার্ব না করে সে বিষয়টি খেয়াল করা উচিত মিরাজ মালিক আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গিবতে লিপ্ত হয় করণীয় কি করণীয় কি তাকে বোঝাবেন আলটিমেটাম দিবেন প্রজনের কথা সে গিবত করলে শুনবেন না সরে যাবেন এবং তাকে যতটুকু সম্ভব আপনার অভিমানের মাধ্যমে অন্যায় কাছ থেকে বিরত রাখার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি নাসিহা সুন্দর আচরণ দোয়া আল্লার কাছে এগুলোকে অব্যাহত রাখবেন গিবতর ভয়াবহতার সম্পর্কে তাকে বোঝাবেন আলোচনা শোনাবেন আর্টিকেল পড়াবেন এবং নেককারদের সাথে তার সান্নিধ্য যেন হয় সে বিষয়টি খেয়াল করবেন এবং সোহাগ জানতে চেয়েছেন যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় মহিলা ওকার আর পুরুষ হোক মসজিদের মাইকে কারোর মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয় কার মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানোর জন্য সুতরাং সেই কাজটা করা উচিত কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছে এটা এখন তো জাগতিক একটি বিষয় এটা ঘোষণা দেওয়ার কিছু নেই তবে হ্যাঁ জানাজা সালাত হবে কোথায় হবে কি হবে একটা ইবাদত সেটি মানুষকে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা মোহাম্মদ রাকিব জানতে চেয়েছেন লোক দেখাও নামাজ এবং আল্লাহর ভয়ে নামাজ পড়ার মধ্যে পার্থক্য কী পার্থক্য হলো যে আল্লাহর ভয়ে সালাত বা আল্লাহর নির্দেশে সালাত আদায়কারী ব্যক্তি তিনি সালাতের দায়মুক্ত হবেন এর জন্য আল্লাহর কাছে পুরস্কার পাবেন আর মানুষ দেখানো সালাত আদায়ের জন্য কোনো তো পাবেই না বরং রিয়া বা লৌকিকতার কারণে শিরকে আসগার বা ছোট শিরকের যে অপরাধ সে অপরাধে অপরাধী হবেন এবং গুনাহে গুনাহগার হবেন এই জন্য এই বিষয় থেকেও আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করে এবং বাঁচিয়ে রাখুন হোসাইন ইয়ারি থেকে জানতেছেন কোরআনে তিন চার আলিপ টান না দিলে কি গুণ হবে না তিন আলিপ চার আলিপ যেগুলো আছে সেগুলোকে তিন আলিপ চার আলিপ টানতে হবে এমন কোনো আবশ্যক নয় তবে যেগুলো এক টান সেগুলোকে এক টান না দিলেও অনেক সময় মিনিমাম একালেপ টান না দিলে সেটা বা একালেপ টানের কাছাকাছি একটু টান না দিলে সেটি অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে সেজন্য ওইটি ভিন্ন বিষয় কিন্তু তিনার্ম চ্যানেলের ভিতরে হুবহু তিনার চারলিপ টান দিতেই হবে না দিলে গুণা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় তবে সাধ্য অনুযায়ী চেষ্টা আমাদের থাকা উচিত কোরআনকে তার তিলের সাথে তার জুইদের সাথে লাউকর করা বসুন আর তিল কোরআন তার তীরা এরপরে তানিশা ইসলাম মিম জানতে চেয়েছেন মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুণা হওয়ার সম্ভাবনা আছে গুনগুন করে যদি সুরা পড়ে তাহলে সেক্ষেত্রে সরাসরি গুণা হবে না বিশেষ করে নিজে নিজে শুনতে পাচ্ছেন সরি সরাসরি গুনাই হবে না বিশেষ করে নিজে শুনতে পাচ্ছেন এরকম যদি হয় নিজের কান পর্যন্ত তাহলে সেটি তিনি করতেই পারেন নাজিমুদ্দিন জানতে চেয়েছেন পায়ের হাত রেখে পায়ে হাত রেখে সালাম সম করা সম্পর্কে বলবেন পায়ে হাত রেখে সালাম নাই শরীয়তে শরীয়তে সালাম হলো মুখে আসসালামু আলাইকুম পায়ে হাত রেখে কোনো সালাম হয় না ইসলামে সব সদ সদর আপনি জানতে চেয়েছেন মসজিদে জামাত ছুটে গেলে স্বামী স্ত্রী মিলে জামাত করা যাবে কি না যাবে স্বামী সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবেন এটা মাঝে মধ্যে হতে পারে নিয়মিত এরকম করা উচিত নয় হাফিজ হানিফ জানতে চেয়েছেন ইদ্যৎ পালন ব্যতীত বিবাহ পালে তার কি গুণ হবে অবশ্যই গুণ হবে কোনো স্ত্রী মারা গেলে কোনো স্বামী মারা গেলে অথবা তালাক হলে তার যে ইদ্যত আছে সেই ইদ্যত পূরণ করতে হবে চা স্বামী মারা গেলে চার মাস দিন তাকে অপেক্ষা করতে হবে আর যদি তালাক দিয়ে দেয় তাহলে তিন মাস তাকে অপেক্ষা করতে হবে তারপরে তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হবেন তার আগে বিবাহ করা যায়জ নয় বিবাহ পড়ানো জায়েজ নয় মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন অজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কি না অজুর সময় মাথায় কাপড় থাকুন অবশ্য কোনো কিছু না এমনি আশিক জানতে একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে একমাত্র আল্লাহ তালা ভালো জানান এটার মূল উত্তর বাজ মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয়ে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন ওমর তাহিদ জানতে চেয়েছেন হলুদ রঙের পায়জামা পাঞ্জামা পড়া কি পড়ি কি নামাজ পড়া যাবে হলুদ রঙের পোশাক পরার ব্যাপারে শরীয়তের নিষেধাজ্ঞা কোনো করে হ্যারিস থেকে পাওয়া যায় মহিলাদের জন্য এটি নিষিদ্ধ নয় এরপরে এইচ এম মাসুদুর রহমান জানতে ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবির বলা কি আবশ্যক অবশ্যই ফরজ ফরোজনওয়াজের ইমামের সাথে মুসল্লিকেও তাকবির পাঠ করতে হবে এরপরে আসাদুল্লাহ জানতেছেন টিকটিকি মারলে সব হবে এটা কতটুকু সত্যি জি এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয় তবে আমাদের সমাজে টিকটিকি আছে এই টিকটিকি কিনা সেটা নিয়ে অবশ্য আলোচনা আছে এবং আপনার কেন এটি মারলে সব হবে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে এ বিষয়ে একটা ভিডিও আছে সেটি দেখে নেওয়ার চেষ্টা করবেন দীর্ঘ আলোচনা করার মতো বিষয় এখানে আছে বেলা ফুরাবার আগে দিকে জানতে চেয়েছেন মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা যদি পরিপূর্ণভাবে তার আকৃতি বোঝা না যায় জাস্ট শেপটা এরকম বোঝা যায় তাহলে এটা করা যাবে অসুবিধা নেই কিন্তু যদি চোখ মুখ কান ইত্যাদি আলাদা বোঝা যায় তাহলে সেটা তৈরি করা যাবে না এটা গুনাহের কারণ হবে প্রেগনেন্ট কি বালিশের উপরে সেজদা দেওয়া চায়জ হবে যদি এমন হয় যে তিনি সেজদা করতে পারেন না স্বাভাবিক অবস্থা তাহলে সেক্ষেত্রে তিনি ইশারা করে দিবেন বালিশ বালিশেখে সেখানে সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই যদি তিনি স্বাভাবিক সেজা দিতে না পারেন তাহলে একটু ঝুঁকে রুকেন নিয়োগ করবেন আর একটু বেশি ঝুঁকে সেজদা নিয়োগ করবেন তাতে চলবে ইনশাল্লাহ হাফেজা হাফেজা তাকরিমা তাসুম জানতেছেন মেয়েদের ওয়াজ করা কি জায়েজ মেয়েদের ওয়াজ মেয়েদের মধ্যে হতে পারে কোনো দেশের আলোকে হবে মনগড়া কোনো কাহিনী হবে না যা জানবে না তা বলা যাবে না দায়িত্বশীলতার সাথে বলতে হবে যেটুকু জানা যায় সেটুকু মেয়েরা মেয়েদেরকে বলতে পারে কিন্তু এটি বলতে গিয়ে ওয়াজের নামে আজকাল যেটা হয় যে মাহফিলের মতো প্যান্ডেল করা হয় মাইক লাগানো হয় অনলাইনে সেগুলো ছড়িয়ে দেওয়া হয় এগুলো জায়েজ নাই বিশেষ করে প্যান্ডেল করে মাইক লাগিয়ে বাহিরে সেটার আওয়াজ মানুষকে শোনানো যদি মহিলা ওয়াজকারী হয় তো সেটা জায়েজ নাই কারণ এটি অন্য পুরুষদের জন্য পর্দার খেলাফ হবে যার কারণে এটি করা জায়জ হবে না এরপরে আবুল কালাম রুবেল জানতে চেয়েছেন অনেকে যথাযথ থুতু ফেলেন এটা কি অপরাধের মধ্যে পড়ে যথাযথ থুতু ফেলা এটা সরাসরি সেরকম অপরাধ নয় কিন্তু একজন মুসলিমের যে আখলাখ বা তার যে চরিত্র এই চরিত্রের সাথে যায় না বিশেষ করে ডানে যদি দৃশ্যমান থাকে এমন কোনো জায়গায় ফেলে রাখলো যে মানুষ দেখলে সেটা তার ঘৃণাবোধ হবে তো এরকম করা উচিত নয় ইমানদারের আচরণ হবে এমন যে তার কোনো আচরণ অন্য কারোর কষ্ট হবে না নাইম জানতে চেয়েছেন হায় অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না পঁচাক্ত নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না কোরআন স্পর্শ করবেন না এবং তফ করবেন না এছাড়া রোজা রাখবেন না স্বামী সবাস করবেন না এছাড়া যে কোনো কাজ তারা করছেন দোয়া দুরু দেশ ফার আল্লাহ কাছে প্রার্থনা ইসলাম বই বস্তু সব কাজগুলো তারা করতে পারবেন কোনো সমস্যা নেই আল মুজাহিদ জানতে চেয়েছেন বাসায় সালাত আদায় করার সময় আমার পোষা বিড়াল সামনে এসে বসে থাকে এতে সালাত হবে কিনা জি আল মুজাহিদ ভাই কোনো অসুবিধা নেই পোষা বিড়াল যদি সামনে এসে বসে থাকে আপনার সালাত আদায় হয়ে যাবে প্রিসিলা আহমেদ আপনি জানতেছেন সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কিনা সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা না হলে মিথ্যা মিথ্যা কথাটাকেই এমন ভাবে বলবেন যে সত্যি কথা দুটি সম্ভাবনা আছে এটা গুরিয়ে বলবেন তাহলে সেটি যায় হবে কোনো অসুবিধা নেই আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন তবে আবারও বলছি গরিয়ে বলবেন মিথ্যা নয় আব্দুল মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে কোনো অসুবিধা নেই না এতে আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্ন ভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পান কোনো অসুবিধা নেই এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন কাজী ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা দুজন যদি একজন প্রস্তাব করেন আরেকজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে মহান নির্ধারণ করা থাকে অভিভাবকদের সম্মতি থাকেই কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে যাবে যদিও ছেলেদের প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মধ্যে শর্ত নয় প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামায়করাম যদি দিয়ে ইমাম আবু হেমার সেই শর্ত নয় তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষী শুনবেন পুরুষ সাক্ষী শুনবেন এবং মহান নির্ধারণ করবো সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয় কাজী ছাড়াও বিয়ে হতে পারে আবদুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়ে আসে আমাকে পরামর্শ দেন প্লিজ কুচিন্তা এবং খারাপ চিন্তা ভাবনা এগুলো দূর করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমাদের আছে সেগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ আপনি বাজে কোনো চিন্তা আসলে বাম দিকে তুতু ফেলে তিনবার আমন ওরা বিল্লাহি ওয়ারাসুলহি এটা পড়বেন সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করবেন পানা চাইবেন আল্লাহ হম্মা আল্লাহ হম্মা আল ওয়াসা আবিসা কালবি হাসিয়া থাক আল্লাহ আমার অন্তরের কুমন্ত্রণাগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন নিজের ভাষায় আপনি বলতে পারেন সেই সাথে আপনার আল্লাহকে নিয়ে যদি বাজে চিন্তা আসে তার জন্য আলাদা কিছু পরামর্শ আছে আমাদের ভিডিও দেখে নিবেন ইয়া আসলে সমস্ত আমলকে লুকিয়ে করার চেষ্টা করবেন এই প্রবণতা আপনার মধ্যে থাকলে এবং এই কসরত আপনি কিছুদিন করলে ইনশাআল্লাহ রিয়া দূর হয়ে যাবে আর এবার তরফ দ্বারা আপনি জানতে চেয়েছেন কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু নিজ সন্তানের মতো প্রতিপালনের ক্ষেত্রে তার পিতা মাতার নাম কি নিজেদেরটাই ব্যবহার করতে পারবো নইলে তার স্কুলে ভর্তি আইডি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিবে সমাজে সে তো প্রতিটি ক্ষেত্রে হ্যাঁ প্রতিপন্ন হবে খুব চিন্তা আছে আশা করি সঠিক নির্দেশনা পাবো বন্ধু রাবেয়া যদি কুড়িয়ে পাওয়া হয় এবং তার বাবা মাকে কোনোভাবেই খুঁজে বের করা নয় আজকাল ডিএনএ বিভিন্নভাবে হয়তো খুঁজে পাওয়ার স্কোপ থাকতে পারে যদি থাকে তাহলে সে চেষ্টা করতে হবে যদি কোনোভাবে তার বাবা মা খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনার ওই শিশুকে যারা লালন পালন করছেন তার জীবনের মানে তার লাইফ যাতে সহজভাবে চলতে পারে সেটা সুবিধার্থে তাদের বাবা ঘরে তাদের নাম তারা উল্লেখ করতে পারেন অসুবিধা নেই লালন পালনকারী ব্যক্তিকে বাবা মার ঘরে নাম উল্লেখ করলেও প্রকৃত ঘটনাকে তারা লুকানোর চেষ্টা করবেন না সেটি যেন সবাই জানে সন্তান জানে যে তার বাবা মা ভিন্ন কেউ বাকি তার সুবিধার দিকে লক্ষ্য করে আর রূপকর্থে নিজেদের কেউ বাবা মা হিসাবে পেশ করতে পারে অথবা আপনি নামাজ আসেন বুঝতে না পারে এরকম যদি হয় তাহলে এটাকে আমুল কাসির বলা হয় এরকম আমুল কাসিগুলো নামাজ হবে না আর যদি হাইয়া আছে নামাজের আলামিন হুসেন জানতে চেয়েছেন গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে গর্বের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে নেফাস হতে থাকে যেটাকে বলা হয় সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বিরত থাকবেন তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও আজ যে ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যায় বিশ পঁচিশ দিন ত্রিশ দিনের মাথায় তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত অঙ্কে লুকানোর জন্য যদি এরকম কোনো ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য যাতে মানে ফর্সা দেখে বিয়ে করে পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে সে এটা নাজায়েজ হবে হারাম হবে আর এমনিতেই নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে আ প্রকাশ করার জন্য করছেন তাহলে এটা করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত লবদুল্লাহ খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই আলে খানম জানতে চেয়েছেন বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই যারা জানতে চেয়েছেন বেসিং উপরে পা তুলে উজু করা যাবে কি না হাবন বেসের উপরে পা তুলে আপনি ওজু করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে আপনি করতে পারেন তাহলে করতে পারেন কোনো অসুবিধা নেই তবে পাবলিক না করা উচিত যদি বিকল্প কোন ব্যবস্থা থাকে কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্য অধিকার ব্যাপারটা সেখানে থাকে তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে তা আক্তার জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই তাহিদুল ইসলাম পলার জানতে যে নামাজ পড়ার মধ্যে দিয়ে আপনি খুব আরামসে এমন ভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আছেন কি সেটা নিয়ে তার সন্দেহ হয় রূপ আছে আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাধা যাচ্ছে এরকম যদি হয় তাহলে চুলকালে কোনো অসুবিধা হবে হবে না জানতে দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করুক দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান আল্লাহ মাফ করুন তাহলে এটাতে স্ত্রীর পাওনা ছিল এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার যতরূপ প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যারা সব তিনি পেয়ে যান নীলুফর ইয়াসমিন মাইশা আপনি জানতে চেয়েছেন সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেয়েরা হিসাবের উপর সেদ্ধা করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু জানবো ভুলিত হবো হতাম বোন এটি ভুল কথা যদি কেউ বলে থাকেন যে হিসাবের উপর সেদ্ধা করলে সেদ্ধা হবে না কপারের উপরে হিসাব থাকলে সেখানে সেদ্ধা করলে সেদ্ধা আদায় হবে কোনো অসুবিধা নেই কোথাও নিষেধ নেই করা নিয়েছে যে কপারের উপরে কাপড় থাকলে সেদ্ধা হবে না তবে আহ মুখমণ্ডল ঢেকে সেদ্ধা করা উচিত নয় সাধারণ অবস্থায় যেখানে অন্য কোনো পরপুরুষ নেই আপনি মুখমন্ডল না ডেকে করতে হবে মুখমন্ডল ঢেকে পর নিষেধাজ্ঞা রয়েছে সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয় কোনো কোনো হাদিস নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লোকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন এটি না করাই উচিত